Hello everyone and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। প্রতিদিনের মতো আজকে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালবেলা উঠে আমি একটু ফ্রিজটা খুলে দেখলাম যে আইস কিউবগুলো বসিয়েছিলাম ওটা হয়েছে কিনা ঠিকঠাক, তারপরে ওটা নিয়ে নিলাম। এখন এই আইস কিউব দিয়ে একটু ফেসে ম্যাসাজ করব, কেননা দুপুরবেলা যাব পিওর বউ ভাতে, তো যাওয়ার আগে রোদে বেরাবো, তারপরে আবার গিয়ে হলো একটু মেকআপ তো থাকছেই, কিন্তু এই যে মেকআপ করি বা যাই করি না কেন মুখটা ঠিকঠাক রাখার জন্য, মুখটা টাইট রাখার জন্য এবং মেকআপটা বসানোর জন্য মুখে ঠিকভাবে, তার আগে কিন্তু এই আইস কিউবটা যদি তোমরা ইউজ করো খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো কিছুই করতে হবে না, এখানে প্রথমে পরিষ্কার জল নিয়ে নেবে, তারপরে আইস কিউব ট্রেতে করে জলগুলো দিয়ে দিলে এক মানে সারা রাত রেখে দিলে তারপরে আইস কিউবটা তৈরি হয়ে যাবে। তারপরে আবার বের করানোর সময় কিছুক্ষণ রেখে দেবে, অল্প সময় রেখে দেওয়ার পরে সুন্দরভাবে উঠে আসবে আইস কিউব ট্রে থেকে এই আইস কিউবগুলো। এবার একটা বাটিতে করে ওইগুলো নিয়ে নেবে, নেওয়ার পরে ভালোভাবে মুখে ম্যাসাজ করবে। এই আইস কিউবের কিন্তু প্রচুর উপকার রয়েছে আমাদের ত্বকে, মানে এই যে অ্যাপ্লাই করব প্রচুর উপকারিতা রয়েছে। মুখে বরফের টুকরো বা আইস কিউব লাগালে অনেক উপকার পাওয়া যায়, অনেকেই এটা ইউজ করে। তোমরা যারা এখনও পর্যন্ত আইস কিউব ইউজ করোনি বা এর উপকার জানো না, তারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো, অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবে। মুখে বরফের টুকরো ব্যবহার করলে তার রক্ত সঞ্চালন বাড়াতে কিন্তু খুবই উপকৃত এবং বাড়াতে খুবই সাহায্য করে। এপিডার্মিসের রক্তনালীগুলি সংকুচিত হয় এবং তারপর ঠান্ডা তাপমাত্রায় প্রতিক্রিয়ায় প্রসারিত হয়, যা রক্ত প্রবাহ বৃদ্ধি করে। এটি আমাদের একটি স্বাস্থ্যকর বর্ণ এবং একটি প্রাকৃতিক আভা হতে পারে। এছাড়াও এই যে বরফের টুকরো মুখে লাগাবো, এতে কিন্তু আমাদের যে বয়সের ছাপ বা বার্ধক্য যেটাই বলি না কেন, তাছাড়া বলি রেখা এবং ফোলা, চোখের ফোলা ভাব থাকে না অনেক সময়, মানে ফোলা ফোলা ভাব হয়ে যায়, তো ওই সমস্ত কিছু কিন্তু রোধ করতে সাহায্য করে। তাছাড়াও যাদের অয়েলি স্কিন রয়েছে বা তৈলাক্ত বা মানে সেন্সিটিভ সংমিশ্রিত ত্বকের ব্যক্তিদের, মানে যাদের এরকম রয়েছে যে সেন্সিটিভ স্কিন বা অয়েলি স্কিন, প্রায় তাদের মুখে কিন্তু খুব বড় বড় মানে যেই ছিদ্রগুলো দেখা যায়, সেই থাক সেগুলো কিন্তু থাকার সম্ভাবনা বেশি থাকে। প্রতিদিন মুখে বরফ লাগানো এই সমস্যার কিন্তু একটি মানে খুব সহজ সমাধান যেটাকে বলা যায়। যে মুখের ব্রণ হয়ে গেছে, অনেক সময় অনেক দাগ থেকে যায় বা ছোট ছোট ছিদ্র থেকে যায়, এই ছিদ্রগুলো কিন্তু মানে এক নিমেষে মিটে যাবে, ঠিক হয়ে যাবে এই বরফের আইস কিউবটা ইউজ করলে। এর কারণ হলো বরফের কিউবগুলো মানে কার্যকরভাবে ছিদ্রগুলি থেকে ময়লা এবং অমেধ্য অপসারণ করে এবং ত্বককে অনেকটা পরিষ্কার করে রাখে। আর যাদের ছিদ্রগুলো অনেকটাই বড়, মানে ব্রণ হয়ে একদম অনেক বড় বড় দাগ বা গর্ত যেটাকে বলা হয় হয়ে গেছে, সেখানে কিন্তু এই আইস ফেসিয়ালের ঠান্ডা কম্প্রেসিং প্রভাব মানে ধীরে ধীরে, খুব যে তাড়াতাড়ি হয়ে যাবে সেরকম নয়, ধীরে ধীরে ওই ছিদ্রের চেহারা কমাতে পারে। মানে যেটা বড় ছিল আস্তে আস্তে কিন্তু ওই সাইজটা কমে যাবে, ছিদ্র যেটা ছিল সময়ের সাথে সাথে সেগুলো অনেকটাই ছোট করে দেখায় এই আইস কিউব ইউজ করার পর। ব্রণ প্রতিরোধ করতেও কিন্তু আইস কিউব খুবই উপকারী। মানে যাদের ফেসে রয়েছে লাল লাল ফোলা ফোলা ভাব, ব্রণ হয়ে যাওয়ার পরে একটা লাল দাগ থেকে যায় না, ওই দাগটা কিন্তু চলে যাবে যদি নিয়মিত মুখে বরফ লাগাই। ব্রণের দাগ যে তৈরি হয় সেই তৈরি হওয়া থেকে রক্ষা করতে পারে এবং সামগ্রিকভাবে মসৃণ এবং পরিষ্কার ত্বককে উন্নত করতে পারে এই আইস কিউব। সুন্দর উজ্জ্বল ত্বকের জন্য কঠিন বা ব্যয়বহুল যে হতে হবে সব সময়, যে দোকান থেকে প্রোডাক্ট কিনে আনবো তারপর সেগুলো ফেসে অ্যাপ্লাই করব তবেই সুন্দর বা উজ্জ্বল ত্বক হবে, সেটা কিন্তু একবারেই নয়। কখনো কখনো সবচেয়ে সহজ কৌশলগুলি সবচেয়ে ভালো কাজ করে। আমাদের ত্বককে সুন্দর দেখানোর একটি পুরানো এবং সহজ উপায় উপায় হলো আমাদের মুখে বরফের টুকরো ব্যবহার করা। এবং এই সস্তা ও সহজ কৌশলটি যদি আমরা আমাদের ত্বকের জন্য এক আশ্চর্যজনক জিনিস করতে পারি। চোখ এবং মুখে বরফের কিউব লাগিয়ে তোমরা তোমাদের ত্বকের ছোট গর্তগুলোকে কিন্তু ছোট করতে পারো। ফোলা ভাব বা ফোলা যে ভাবটা রয়েছে সেই ভাবটা কিন্তু কমিয়ে নিতে পারো। তোমাদের ত্বকে রক্তের প্রবাহের উন্নতি করতে পারো এবং তোমাদের যে ত্বকের স্বাস্থ্যকর এবং উজ্জ্বল সেটা কিন্তু দেখাতে পারো এই আইস কিউব ব্যবহার করার ফলে। আর যে কোনো কিছু মুখে অ্যাপ্লাই করার পর সেটা কিন্তু ভালোভাবে ম্যাসাজ করবে। যাই হোক, বরফ কিন্তু আবার তোমরা কেউ খেয়ে নিও না, কেননা ওটা অতিরিক্ত ঠান্ডা, তো গলা ব্যথা হতেই পারে অতিরিক্ত ঠান্ডার সঙ্গে সঙ্গে ওই বরফটা খেয়ে নিলে। আমি জাস্ট এমনি দেখাচ্ছিলাম ওইটা। যাই হোক, ভালোভাবে ম্যাসাজ করবে এই ঠান্ডা দেওয়াটার পরে, মানে আইস কিউব ইউজ করার পরে ভালোভাবে কিন্তু ফেসটাকে মাসাজ করতে হবে। আর যে কোনো জিনিস অ্যাপ্লাই করার পর মাসাজটা খুবই জরুরি। মাসাজ করলে যে কোনো জিনিসই ভালো রেজাল্ট একটু বেশি পাওয়া যায়। আর একটা কথা, এই যে আইস কিউব ফেসিয়াল আমাদের ত্বকের জন্য উপকারী কিন্তু হতেই পারে, কিন্তু সব কিছুর একটা সতর্কতা অবলম্বন করা এবং সেটাকে সঠিকভাবে ব্যবহার করা বা খুব অল্প পরিমাণে ব্যবহার করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যাদের সেন্সিটিভ স্কিন রয়েছে সেই সব লোকেদের জন্য কিন্তু এই কথাগুলো মাথায় রাখতে হবে। তাদের কিন্তু যদি প্রচুর মুখে ব্রণ রয়, মানে ব্রণ থাকে, ব্রণ হয়ে যাওয়ার পরে যে লাল ভাব থাকে সে তখন এটা অ্যাপ্লাই করতে পারো, কিন্তু যখন মুখে ব্রণ হয়ে আছে প্রচুর পরিমাণে, তো সেখানে এইগুলো অ্যাপ্লাই করাটা খুবই যে ভালো সেটা কিন্তু একেবারেই নয়, মানে না অ্যাপ্লাই করাটাই বেশি ভালো। আগে ওইগুলোর জন্য আগে ডাক্তারের পরামর্শটা নেওয়াটা খুবই জরুরি। তো আর যে খুবই প্রচুর ঠান্ডা নিয়ে তোমরা অনেকক্ষণ ধরে মুখে এই আইস কিউবটা অ্যাপ্লাই করবে সেটা কিন্তু একেবারেই করো না। অল্প টাইম, মানে ওই দশ থেকে পনেরো মিনিট, কিংবা তোমরা যদি পারো পাঁচ সাত মিনিট, এর বেশি একদমই করতে যাবে না অ্যাপ্লাই ওখানে, তাহলে কিন্তু আরও বেশি প্রবলেম দেখা দিতে পারে। বন্ধুরা, এই আইস কিউব অ্যাপ্লাই করার পর তোমরা যদি উপকার পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি হোম রেমেডি দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। বন্ধুরা, আজ পিউর বউ ভাত, সেই কারণে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি এবং গাড়িতে আছি। ঘুম থেকে উঠে একটু স্কিন কেয়ার করছিলাম, যেহেতু একটু মেকআপ বা যাই হোক একটু সাজগোজ আছে, সেই কারণে আগে মুখে ভালো করে পরিচর্যা করে নিলাম মুখটার। আইস কিউব দিয়ে একটু মাসাজ করছিলাম, তারপরে এই যে দেখো হালকা একটু মেকআপ করে বেরিয়ে পড়েছি, সবাই মিলে যাচ্ছি পিওর শ্বশুর বাড়িতে। আগের ভিডিওতে মৌমিতার স্বপ্ন উড়ান চ্যানেল থেকে মৌদি কমেন্ট করেছে, অবশেষে রানিমার বিয়ের ভিডিও দেখতে পেলাম, খুব সুন্দর লাগছে রানিমাকে, আর বরমশাইকেও কিন্তু দেখতে দারুণ লাগছে। খুব ভালো থেকো রানিমা, সুস্থ জীবন কামনা করি। তোমার যখন সিঁদুর পরা ছিল কি দারুণ লাগছিল দেখতে, আর যখন সিঁদুর পরায় তখন যে এই মুহূর্তটা কি যে ভালো লাগে একমাত্র মেয়েরাই বোঝে। আজ থেকে রানিমা আমাদের সত্যি রানিমা হয়ে গেল। এরপরে তনুশ্রী অফিসিয়াল চ্যানেল থেকে তনুদি কমেন্ট করেছে, সময়টা খুব কষ্টের, আমরা বুঝি গো, ওই দিনটা আমরাও পার করে এসেছি। অনুসওয়াল চ্যানেল থেকে অনুদি কমেন্ট করেছে, নবদম্পতির বিবাহিত জীবন সুখের হোক। কবিতায় কিছুক্ষণ চ্যানেল থেকে কবিতাদি কমেন্ট করেছে, খুব ভালো লাগলো বিয়ের অনুষ্ঠান, মেয়েদের শ্বশুরবাড়ি যাওয়ার সময়টা দারুণ কষ্টকর, দুজনের জন্য নিরন্তর শুভেচ্ছা ও শুভকামনা রইল, আবার আসবো তোমার পরিবারে। বাড়ি ফিরে এসে একটু রেস্ট করেছিলাম, তারপরে বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। ওই সাড়ে চারটা পাঁচটা মতো বাজে এখন। মানে পিওর শ্বশুরবাড়িতে যে গেছিলাম আমরা রিসেপশনে, তো সেখানে বাড়ি থেকে সেখান থেকে হয়ে বাড়ি ফিরেছি ওই সাড়ে তিনটা চারটা মতো বাজে বাড়ি ফিরেছি। তারপর আধ ঘন্টা মতো বাড়িতে ছিলাম, একটু বসেছিলাম ফ্রেশ হয়ে, তারপরে আবার রেডি হয়ে এখন একটু ঘুরতে বেরিয়েছি। তো ঘোরাঘুরি করব, কোথায় যাই সেটা হয়তো এই ভ্লগে দেখতে পাবে না, কেননা অনেকটা লং হয়ে গেছে। আর চারপাশের পরিবেশটা ভীষণ সুন্দর লাগছিল, মানে মেঘ হয়ে আছে তো মেঘলা হয়ে আছে, এক জায়গায় পরিষ্কার আবার এক জায়গায় এতটা মেঘ জমে আছে যেন বৃষ্টি এইমাত্র নামলো। তো যদি বৃষ্টি হয় তাহলে তার যেতে পারবো না, এইখানে অবধি থেকে তারপরে ফিরে যেতে হবে। যাই হোক, সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, আর পরিবেশটা কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা জানিও। আমি এতক্ষণ শৌলা ব্রিজের কাছে ছিলাম, এরপরে যাচ্ছি মন্দারমণির দিকে। আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল, সেই কারণে মানে ঠান্ডাও লাগছিল, তাই ওড়নাটাকে নাকে মানে মুখে নাকে এটা বেঁধে নিয়েছি যাতে ঠান্ডা হাওয়াটা না লাগে, নাহলে ঠান্ডা লেগে একাকার কাণ্ড হয়ে যাবে। যাই হোক, মেঘ তো দেখিয়েছিলাম যে মেঘলা হয়ে আছে, বৃষ্টি কিন্তু হয়ে গেছে। সেই সময় আর ভিডিও করা হয়নি, কেননা প্রচণ্ড বাজ পড়ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল সেই কারণে। বাড়ি ফেরার পথে দেখলাম বৃষ্টি হয়ে এই যে রাস্তাটার অবস্থা কত সুন্দর হয়েছে, দেখেছো কি সাইন এটা কিন্তু তোমরা জানিও। তারপরে বাড়িতে এসে দেখি বাড়িতে এখানে কাজ চলছে, মানে বালিগুলো নিয়ে যাওয়া হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায়। তো যাই হোক, আজকের পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা সবাইকে।